الله أستغفر الله أستغفر الله بداية رنا. إسألسيتم أي عزيز فاضلان جامعة.

আসে আছে কি ফুরকত কমালা হয়ে করিব দিল মে গুজরা না পুছো ফাজলা নে আ

ہاں اچانک جا رہے ہو فاضلان جامعہ یہ یاد رکھو فاضلان جامعہ

دین کی ہر سمت میں افکار باطل کا حجوم ایک, ایک کو ختم کر دو فاضلانے جامعہ ایسی افکار باطل میں بڑا لے حدیث اسلاف کو تم غیر نہ سمجھو فاضلان جامعہ جا و تبلیغ میں تم کو نکلنا ہے ضرور یہ جا یا دے رکھو پادلانے جامعہ جا تعلیم کو بھی تم کو اپنا ضرور দে বন কেনেকেল ফ আজি জো তুমকো সন্নত পামল কৰনা জোৰ কো কেনত মাজ হে ফলা নে যামেয়া

আখেরত মধ্যে নজর হো ফাদে লানে জামিয় আকের কা সবকে ভিয় আদে রখে না হে জরুর খিদে মাদে পেদের হ্য় হেদে মাদের আযে আজি যাদে রখো হজরতে শ্বির করে করে তাদেরেবে থে জো ফাদে লানে জামিয় আ আযে খ১া কর্তু আতা জো দর্দে রহিমা হু শুভ হো মসা এ ফাজামিয়া আয়ে হ اے عزیز تم پر ہمیشہ سا نومان ہو تاکہ تم کو میراہ نہ ہو پاز جامعہ حضرت مفتی سیف الدین جو خندہ زبان হজরতে মুফতি সৈফুদ্দিন জোখান্দা খন্দা জবা উনকো ভি তুমি ইয়াদে রাখো ফাজলানে জামিআ আপনে উস্তাদুন কে হিসা কি পরামোশি

বস দা কৰ না তোমাৰে মোক চিনু কেৱা গা বগা ফেৰ আঁকে দেখো ফা জলা নে জামিয়া আয়ে আজি যুম হামাৰে খা বেহখ নে জেগল তুম তীর আসো ফাজ তুম মায়া হমারে জব হব জব হামে درد دل یہ یاد رکھو پازلان جامعہ اس تعارف کو نہ بھولو پاز لانے جامعا. یہ تعارف یاد رکھو پاز جامعہ